নমস্কার বন্ধুরা, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে pm kisan সম্মান নিধি প্রকল্প নিয়ে। তো আপনারা জানেন pm kisan সম্মান নিধি প্রতি বছর ছ হাজার টাকা করে দেয় তিন কিস্তিতে, দু হাজার দু হাজার দু হাজার করে। তো ষোলো নম্বর কিস্তি ঢুকতে চলেছে, পনেরো নম্বর কিস্তি দিয়ে দিয়েছে আগেরবারে, তো এবারে ষোলো নম্বর কিস্তি ঢুকতে চলেছে। কিন্তু ইতিমধ্যে সবথেকে বড় আপডেট যেটা, সেটা হচ্ছে অনেকের কিন্তু এই কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে এবং নাও পেতে পারে। এবারে আপনি পাবেন কি পাবেন না সেই বিষয়টা আপনি কীভাবে বুঝবেন যে আমি কি পাবো না কেন, বা পেতে গেলে কি করতে হবে, বা যারা পাচ্ছেন কোনো সমস্যা নেই, সমস্যা আছে কি নেই সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো কীভাবে বুঝবো এই সমস্যা আমার আছে কি নেই, তাই তো সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। তো চলো দেখি কীভাবে বুঝে বোঝা যাবে। তো আপনারা প্রথমে আপনাদের ফোন থেকে বা কম্পিউটার থেকে যেখান থেকে সার্চ করতে পারেন, ফোন থেকেও যদি আপনারা সার্চ করেন বা কম্পিউটার থেকে সার্চ করেন, আপনারা গুগলে চলে যাবেন, যার পরে এখানে সার্চ করবেন। প্রথমে একদম সার্চ বারে সার্চ করবেন pm kisan, আপনারা pm kisan লিখে সার্চ করবেন। দেখুন সার্চ করার পরে এরকম একটা পেজ খুলে যাবে। দেখুন এখানে লেখা আছে pm kisan সম্মান নিধি, সবার উপর যেটা লেখা আছে pm kisan সম্মান নিধি, আপনারা ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এটাতে আপনারা এই যে যে উপরে লেখা আছে এখানে ক্রস করে দেবেন। কাটার পরে আপনারা নিচের দিকে স্ক্রোল ডাউন করে চলে যাবেন। দেখুন pm kisan সম্মান নিধি, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তো দেখুন এখানে ইকেওয়াইসি করার প্রথম যেখানে প্রসেস লেখা হয়েছে ইকেওয়াইসি, তারপরে স্ট্যাটাস। এই ইকেওয়াইসি কিন্তু ম্যান্ডেটরি করতেই হবে, না করা থাকলে কিন্তু টাকা ঢুকবে না। এটা নিয়ে আমি একটা পরবর্তী ভিডিও করব, তো যদি দেখতে হয় সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিতে, এবং যাদের যাদের প্রয়োজন কমেন্ট করে রাখো। তো নো স্ট্যাটাসে এখানে আমি ক্লিক করবো, নো your status. Click করার পরে দেখুন এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। এখানে এন্টার রেজিস্ট্রেশন নম্বর, তো এই রেজিস্ট্রেশন নম্বর যাদের জানা নেই, এই রেজিস্ট্রেশন নম্বর যাদের জানা নেই তারা কি করবেন, এই উপরে যে নো your registration number লেখা হয়ে আছে এটাতে ক্লিক করবেন। এখানে দেখুন মোবাইল নম্বর ও আধার নম্বর, যে কোনো একটা দিয়ে আপনারা সার্চ করতে পারেন। তো আধার নম্বর দিলে এখানে আধার নম্বর লিখবেন, এবং মোবাইল নম্বর হলে মোবাইল নম্বর। তো আমি এখানে মোবাইল নম্বর দিয়ে সার্চ করছি। মোবাইল নম্বর দেওয়ার পরে দেখবেন এখানে ক্যাপচা কোডটা ফিল করবেন। ক্যাপচা কোডটা দেওয়ার পরে এখানে গেট ওটিপিতে ক্লিক করবেন। দেখুন এখানে আছে you have not complete eKYC. এই যে ক্যান্ডিডেট ইনি কিন্তু কেওয়াইসি কমপ্লিট করেননি, তার জন্য এখানে স্ট্যাটাসও দেখাচ্ছে না, ইনি টাকাও পাবেন না। তো এই কেওয়াইসি কীভাবে মানে কমপ্লিট করতে হবে সে নিয়ে ভিডিও আমি আরও একটা বানাবো। তো আগে জেনে নিন আপনি কীভাবে স্ট্যাটাসটা দেখবেন। তো যাদের কেওয়াইসি করা হয়ে আছে, দেখুন মোবাইল নাম্বার একটা দেবেন, যার কেওয়াইসি করা আছে সেইটা আমি উদাহরণ দিচ্ছি। মোবাইল নম্বর দেওয়ার পরে এখানে আপনি আবার ক্যাপচা কোডটা যেরকম আছে সেরকম ফিল করে দেবেন।
ফিল করে দেওয়ার পর দেখুন মোবাইল গেট মোবাইল ওটিপি, এখানে ক্লিক করবেন। দেখুন রেজিস্টার যে মোবাইল নম্বর সেটাতে কিন্তু ওটিপি চলে গেছে। তো সেই ওটিপিটি এখানে যেরকম আছে সেরকম বসিয়ে দেবেন। বসানোর পরে গেট ডিটেলসে ক্লিক করবেন। দেখুন এখানে নাম বেরিয়ে গেছে, রেজিস্ট্রেশন নাম্বারও বেরিয়ে গেছে। তো এই রেজিস্ট্রেশন নাম্বারটাকে আপনারা কপি করে নেবেন বা মোবাইল থেকে দেখলে খাতায় নোট করে নেবেন। এই রেজিস্ট্রেশন নম্বরটি কিন্তু আপনার বরাবরের জন্য থাকবে। তো এবার আপনারা কি করবেন, আপনারা ব্যাকে আবার সেই হোম পেজে চলে যাবেন। ব্যাক করে আপনারা সেই হোম পেজে চলে যাবেন। এবারে এখানে দেখবেন ব্যাক যদি না হয় বা দেরি হচ্ছে, আপনারা কেটে আবার নতুন করে পেজ খুলে হোম পেজে চলে যাবেন। আগে বলছি খাতায় নোট করে রাখবেন। তো এই হোম পেজে যাওয়ার পরে আপনারা কি করবেন, সেই নো your স্ট্যাটাসে আবার ক্লিক করবেন। দেখুন এখানে এন্টার রেজিস্ট্রেশন নম্বর চাইছে, রেজিস্ট্রেশন নম্বরে বসিয়ে দেবেন এবং এখানে আবার ক্যাপচা কোড একটা ফিল করতে বলবে, এটা ফিল করে নেবেন। তো ক্যাপচা কোডটা ফিল করার পরে ফিল করার পরে দেখুন এখানে ক্যাপচা কোডটা ফিল করার পরে গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপিতে ক্লিক করলে দেখবেন আর একটা ওটিপি যাবে। তো এখানে আপনার যে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে। সময় লাগছে একটু যেতে। হুম দেখুন ওটিপি চলে গেছে রেজিস্ট্রেশন নম্বরে। তো ওটিপি যাওয়ার পরে সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এই গেট ডিটেলস আছে, গেট ডাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন এই যে এন্টার রেজিস্ট্রেশন ডেট এবং এই যে নিচে এফটিও প্রসেস, কবে কবে টাকা পেয়েছেন এবং এখানে এলিজিবিলিটি স্ট্যাটাস চেক করবেন। দেখুন এখানে ল্যান্ড সিডিং ইয়েস করা হয়ে আছে, কেওয়াইসি ইয়েস করা হয়ে আছে, আধার ব্যাংক সিডিং ইয়েস, মানে সব কিছু ঠিকই আছে একদম। এইখানে যদি কোনোটা আপনার ক্রস থাকে বা লাল চিহ্ন থাকে তাহলে বুঝবেন যে কোনো না কোনো গণ্ডগোল আছে এবং কী গণ্ডগোল আছে সেটা ওখানেই বুঝতে পেরে যাবেন। এখন দেখুন এখানে অ্যাকাউন্ট ডিটেলস, আপনার কোন অ্যাকাউন্টে টাকা ঢুকছে, কত তারিখ ঢুকেছে, সব ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়ে আছে। না ঢুকলে সেটাও দেওয়া থাকবে যে আপনার কেন ঢুকেনি, এখানে কিন্তু তাহলে ক্রস থাকবে। এবং এফটিও প্রসেস এখানে ইয়েস আছে মানে আপনার সব কিছু ঠিকই আছে। তো কারো যদি লাল চিহ্ন থাকে বা ক্রস থাকে তাহলে বুঝে নেবেন কিন্তু তার গণ্ডগোল আছে, এটা কিন্তু বুঝে নেবেন। দেখেন এফটিও প্রসেস নো করা আছে আট নম্বর, হুম তার মানে এখানে কোনো গণ্ডগোল ছিল। তো এখানে ছ নম্বর দেখুন, ছ নম্বরও ঢুকে গেছে, কোন ব্যাংকে ঢুকেছে, এক নম্বরে আমার প্রথমে কোন অ্যাকাউন্টে ঢুকেছিল সেটাও আছে। আপনাদের আধার লিঙ্ক যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে থাকবে সেই ব্যাংকে কিন্তু টাকা ঢুকবে, এটা কিন্তু মাথায় অবশ্যই রাখবেন। তাহলে বুঝতেই পারলেন পুরো ভিডিওটা যে কীভাবে আপনারা চেক করতে পারবেন যে আপনার ঠিক আছে কি ভুল আছে সব কিছুই। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো, কারণ আপনারা যাদের যাদের কেওয়াইসি করা নেই চ্যানেলে লক্ষ্য রাখো, এই এক দুদিনের মধ্যে কিন্তু আমি ভিডিও দেবো যে কীভাবে কেওয়াইসি করতে হয়, নাহলে কিন্তু আপনারা টাকা কেউ পাবেন না। তো টাকা কীভাবে পেতে হয় সব কিছু বোঝালাম আপনাদেরকে। তো অবশ্যই আজকের জন্য এটুকু, টাটা, বাই।